বাড়িঘর ছেড়ে এখন মন্দির মসজিদে হানা দিচ্ছে চোরের দল। বিশালগড় রতননগর শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে দানবাক্স ভেঙে চোরের দল সমস্ত টাকা সহ মন্দিরে গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। প্রত্যেক দিনের মতো বুধবার রাতে শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে পুজোর্চনা সেরে পুরোহিত বাড়ি চলে যান। বৃহস্পতিবারে পুজো দিতে এসে পুরোহিত দেখতে পায় চোরের দল মন্দিরে প্রবেশ করে দানবাক্স ভেঙে সমস্ত টাকা সহ মন্দিরে গুরুত্বপূর্ণ জিনিসপত্র চুরি করে নিয়ে যায়। শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে চোরের ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। এলাকাবাসীদের অভিযোগ, এই সমস্ত চুরির ঘটনার সাথে এলাকার বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে থাকা যুবকরা জড়িত রয়েছে। নেশাগ্রস্ত যুবকরা তাদের নেশার টাকার জোগাড় করতে নাকি এই ধরনের চুরির কাণ্ড সংগঠিত করেছে। পুলিশ প্রশাসন এই সমস্ত নেশাগ্রস্ত যুবকদের আটক করে জিজ্ঞাসাবাদ করলেই ঘটনার সম্পূর্ণ চুরি যাওয়ার টাকা শহর ঢাকা শহর জিনিসপত্র উদ্ধার করতে পারবে।
কালকে রাত্রে আমি পূজা দিয়ে গেছি, বাড়িতে গেছি পরে এবারে আমি এবারে কালকে সকালে আইয়া ঠাকুর দাগামু, আইয়া দেখি তা তালাটা ভেঙে রয়েছে, আর ওই প্রণামী বাক্সটা ভেঙে রয়েছে, আর সিংহাসনের এই যে দরজাটা এটা খোলা রয়েছে, আর এই চুরি হয়েছে, আর পুষ্পতালটা এখানে রেখেছি, আর নকুল ডিব্বা এখানে রেখেছি, আর একটা এই কাপড়টা এখানে নিয়ে আসলো।
আচ্ছা। কোন জায়গা?
নগর ঠাকুরমুড়া।
আচ্ছা।
সব চক্রবর্তী।